সরাসরি গোবিন্দের কাছে না এসে ওই দিক দিয়ে ঘুরে চলে যাচ্ছে। গোবিন্দ চিন্তা করছে দূতি আমার কাছে আসছিল, ওই দিক দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাইনি মনে হয়, হাঁক দিয়ে দেখি, সহচরী, ও সহচরী। বলে সহচরী সহচরী করি হরি বহু বেরি,
সহচরি সহচরি করি হরি বহু বেরি,
সহচরী সহচরী করি হরি বহু বেরি,
সহচরি সহচরি করি হরি বহু বেরি,
ঘন ঘন করত ফুকার রে,
ঘন ঘন করত পুকার রে,
ঘন ঘন করত ফুকার রে,
ঘন ঘন করত পুকার রে।
সহচরী বারবার করে ডাকছে। তখন চতুরিনী সহচরী ঝুঁকি মঞ্চ ফেরি,
চতুরিনী সহচরি ঝুঁকি মঞ্চ ফেরি,
চতুরিনী সহচরী ঝুঁকি মঞ্চ ফেরি,
চতুরিনী সহচরি ঝুঁকি মঞ্চ ফেরি,
আজ মধু নাম নেয় কোন গোয়ার রে, মধু নাম নেয় কোন গোয়ার।
আর বধু নাম নেই কোন গোয়াল রে, বধু নাম নেই কোন গোয়াল।
পেছন দিকে রেগে রেগে তাকিয়ে এমন ভাব করছে যেন গোবিন্দকে নিতে আসে নাই। বলো কে পাছু ডাকলে,
কে পাছু ডাকলে,
কে পাছু ডাকলে, শুভ যাত্রা করে বেরিয়েছি, কে পাছু ডাকলে,
কে পাছু ডাকলে, যাত্রা করে বেরিয়েছি, কে পাছু ডাকলে,
শুভ যাত্রা করে বেরিয়েছি, কে পাছু ডাকলে,
যাত্রা করে বেরিয়েছি, কে পাছু ডাকলে,
কে ওরকম করে পাছু ডাকলে কে? গোবিন্দের ভয়ে ভয় হয়ে গেছে। তখন ভয়ে ভীত হয়ে তখন চমকি কহত হরি হামরায় কিঙ্কর, চমকি কহ,
কি কহত রে হামরায় কিঙ্কর,
ভয়ে ভীত হয়ে আজ চমকি কহত হরি হামরায় কিঙ্কর,
চমকি কহত রে হামরায় কিঙ্কর,
দুতি করুণা করুণা করিয়া অব আহ গো,
করুণা করিয়া আব আহ গো,
আজ করুণা করিয়া
করুণা করিয়া অবয়াহ
চমকি কহত হরি হামরায় কিঙ্কর, করুণা করিয়া অবহ অদুতি। দুতি কৃপা করে একবার এখানে এসো। বৃন্দাদূতি এসেছে। মাধব তুমি আমায় ডাকলে, আগেই বলে রাখি, আমি তোমায় নিতে আসি নাই, তোমায় নিতে
আসি নাই,
তোমায় নিতে আসি নাই,
তোমায় নিতে আসি নাই।
গায়ের ধুলো ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই।
গায়ে ধুলো ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই।
গায়ের ধুলা ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই।
গায়ে ধুলো ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই।
আমি ফুল নিতে এসেছি,
আমি ফুল নিতে এসেছি,
ফুল নিতে এসেছি,
ফুল নিতে এসেছি।
আমাদের মান রাজার পুজো হবে তাই ফুল নিতে এসেছি।
ওরে মান রাজার পুজো হবে তাই ফুল নিতে এসেছি।
ও বৃন্দে, ফুল নিতে ফুল পেয়েছো? সারা বন তন্ন তন্ন করে খুঁজলাম, মনে ফুল আছে, তবে কি জানো, ও ফুলে পুজো হবে না,
ও ফুল পূজা হবে না,
ফুলে পুজো হবে না,
ও ফুল পূজা হবে না।
বনে ফুলে আছে বটে কিন্তু ফুলে পুজো হবে না।
ফুল আছে বটে কিন্তু ফুল পূজা হবে না।
কেন? কেন ফুলে পুজো হবে না কেন? ফুলের বোটা খসে পড়ে আছে ও ফুলে পুজো হবে না।
ফুলের বোটা খসে পড়ে আছে ভাই, ফুল পূজা হবে না।
ফুলের বোটা খসে পড়ে আছে ও ফুলে পুজো হবে না।
ফুলের বোটা খসে পড়ে আছে গো, ফুল পূজা হবে না।
ও মাধব, তুমি ডাকলে কি বলবে তাড়াতাড়ি বলো। কি বলবে তাই বলো হে,
কি বলবে
তাই বলো হে,
কি বলবে তাই বলো হে,
কি বলবে
তাই বলো হে।
আমার দাদা বাড়ার সময় নাই, কি বলবে তাই বলো হে।
আমার দাঁড়াবার সময় নাই, কি বলবে তাই বলো হে।
আমার দাদা বাড়ার সময় নাই, কি বলবে তাই বলো হে।
আমার
দাঁড়াবার সময় নাই, কি বলবে তাই বলো হে।
কেন জানো, কেন জানো? বলে আমায় যদি দেখে তা,
আমায় যদি দেখে
দেখে তা,
এমন ভাব করছে যেন গোবিন্দকে নিতেই আসে নাই। মিলনের আগে বিচ্ছেদ ঘটাচ্ছে। কেন? বিচ্ছেদ ছাড়া মিলনে আনন্দ আসে না। কারা জানতে পারবেন? যদি কোনো মায়ের স্বামী প্রবাসে থাকে, বাইরে থাকে, পাঁচ বছর বাড়িতে আসে নাই, কাল সকাল দশটার সময় বাবা বাড়ি আসবে। ছেলে বলছো, মা আজ বহুদিন পর বাবা বাড়ি আসবে।
এ সংবাদ মায়েদের কানে পৌঁছাতে মায়েরা কি করেন? আসন পেরে রাখেন, জল বেড়ে রাখেন, বাতাস করে দেওয়ার জন্য পাকা খানা এনে রাখা হয়। সেদিন দিতে মিষ্টান্ন প্রস্তুত করা হয়, নিত্য নতুন ব্যঞ্জন প্রস্তুত করা হয়। কি না বহুদিন পর পতিদেবতা বাড়ি আসবে বলে। জল না চাইতে শরবত দেয়, মৃদুমন্দ বাতাস করে, কত আদর কত যত্ন। কি না বহুদিন পর পতিদেবতা এসেছে। কিন্তু সেই স্বামী যদি বাড়িতে থাকে আর তার স্ত্রী কাছে চায়, কই এক গ্লাস জল না তো,
নিজে নিয়ে খেতে পারো না, করিয়ে খাও।
বাড়িতে থাকলে বলবে দেখছো না কত যত জ্বালা বাবু, নিজে নিয়ে খাও। এর থেকে কি প্রমাণ পাওয়া যায়? বিচ্ছেদ ছাড়া মিলন আনন্দ আসে না। এরা প্রেম রসের ভ্যান জানে তো, তাজকে আগে বিচ্ছেদ ঘটাচ্ছে। বলছে শোনো, এই তুমি পুরুষ আমি নারী, এই নির্জন গহন বনে রাধারানী কোনো সখী যদি আমাকে দেখে, যা বলবা তাড়াতাড়ি বলো। কেন? বলে আমায় যদি দেখে তা,
আমায় যদি দেখে তা,
আমায় যদি দেখে তা,
আমায় যদি দেখে তা,
তোমার সনে কইতে কথা, আমায় যদি দেখে তা,
তোমার সনে কইতে কথা,
আমায় যদি দেখে তা।
তুমি হচ্ছে পুরুষ আমি হচ্ছে নারী, কথা বলতে দেখলে বলবে লম্পটে সনে কিসের কথা,
লম্পটে সনে কিসের কথা,
লম্পটে সনে কিসের কথা,
লম্পটে সনে কিসের কথা,
লাগবে আমার মনে ব্যথা, লম্পটে সনে কিসের কথা,
লাগবে আমার মনে
ব্যথা, লম্পটে সনে কিসের কথা।
এই শোনো, কথা কওয়া যদি শোনে কানে,
কথা কওয়া
যদি শোনে কানে,
কথা কওয়া যদি শোনে কানে,
কথা কওয়া যদি শোনে কানে,
বলে রাধারানীর কোন সখী কথা কওয়া যদি শোনে কানে,
রাধারানীর কোন
সখী কথা কওয়া যদি শোনে কানে।
তুমি হচ্ছে পুরুষ আমি হচ্ছে নারী, এই কথাবার্তা যদি রাধারানী কোনো সখী শুনতে পায়, রাধারানী কোনো সখীর মাধ্যমে নিজে শুনতে পায়, তাহলে রাখবে না আর বৃন্দাবনে,
রাখবে না আর বৃন্দাবনে,
আমায় রাখবে না আর বৃন্দাবনে,
আমায় রাখবে না আর বৃন্দাবনে।
বলে তোমার মতো দশা আমার হবে, রাখবে না আর বৃন্দাবনে।
তোমার মতো দশা আমার হবে, রাখবে না আর বৃন্দাবনে।
এই শ্যামসুন্দর কি বলবে তাড়াতাড়ি বলো, সময় নাই। গোবিন্দ বলছে কি কহব সজনী কহিতে কিবা জানি,
কিবা জানি,
রাই তেজল অভিমানী,
অভিমানে,
রাই যদি ত্যাজল তহুরাও সব ত্যাজবি,
যদি
অববিখ ভঞ্জি বজামি।
ভুঞ্জে বয়ামে।
একদম মিথ্যা কথা বলছি না, রাধারানী আমায় ত্যাগ করেছে, আর তোমরা যদি আমাকে ত্যাগ করো আমি বিষ খাবো।
বিষ খেয়ে মরবো। বৃন্দাদূতী বলছে, কি বলে বিষ খেয়ে তোমার তো মৃত্যু হবে না। বলে কেন? না বিষ খেয়ে মৃত্যু হবার থাকলে তো সেদিনই হয়ে যেত। বলে কোন দিন মনে নেই? যেদিন পুতনা রাক্ষসীর বিষ মাখা স্তন পান করেছিলে, বিষ খেয়ে মরবা থাকলে তো সেদিনই মৃত্যু হয়ে যেত। গোবিন্দ বলছে বিষ খেয়ে মৃত্যু হবে না, জলে ডুবে মরবো।
জলে ডুবে মৃত্যু হবে না।
বলছে জলে ডুবেও তোমার মৃত্যু হবে না। বলে কেন? না জলে ডুবে মৃত্যু হবার থাকলে সেদিনই হয়ে যেত। বলে কোন দিন মনে নেই? শ্যাম সুন্দর যেদিন ব্রজবালক সাথে খেলা করতে করতে আচম্বিতে কালিয়া হ্রদে ঝাঁপ দিয়েছিলে,
ঝাঁপ দিয়েছিলে,
যেদিন ফণির মাথায় চেপে নৃত্য করেছিলে,
নৃত্য করেছিলে,
সেদিনই তো হয়ে যেত। গোবিন্দ বলছে তাহলে কি হবে? কেনই বা মরিবে,
কেনই বা মরবে বলো, কেনই বা
কেনই বা মরিবে,
কেনই বা মরবে?
আমাদের লাগি শ্যাম কেনই বা মরিবে,
আমাদের লাগে
আমাদের লাগি শ্যাম কেনই বা মরবে?
আমাদের লাগি শ্যাম কেনই বা মরিবে,
আমাদের লাগি শ্যাম কেনই বা মরবে?
আমাদের জন্য কি জন্য মরতে যাবে?
কি জন্য মরতে যাবে?
গোবিন্দ বলছে তাহলে কার জন্য মরবো? বলে চন্দ্রাবলীর জন্য মরো, আমাদের রাধারানীর জন্য মরি কি হবে? হ্যাঁ। বলে চন্দ্রাবলী সুধা চন্দ্ররস পাবি, পিবি পিবি যুগে যুগে জিওবি।
পিবি পিবি যুগে যুগে জিয়বে,
বলে কেনই বা মরিবে,
কেনই বা মরবে?
আমাদের লাগি শ্যাম কেনই বা মরিবে।
আমাদের লাগে
আমাদের লাগি শ্যাম কেনই বা মরবে?
ও দুতি, কথা বাড়িয়ে লাভ নাই, অনেকবার মিলন করে দিয়েছ, এই মানটা যদি ভাঙিয়ে দিতে পারো যা চাইবে তাই দেবো। মিলন করতে বলে শোনো, মিলন রাই করেছে মান হেরবে না আর কালো বরণ।
কাল
হেরবে না আরে কালো বর,
গোবিন্দ বলছে দুটি, তাহলে কালোর গতি কি বা হবে,
কালোর গতি কি বা হবে,
বা হবে,
কালোর গতি কি বা হবে?
এই কালোর গতি কি বা হবে?
বলে রাধারানী মান করেছে কালোর গতি কি বা হবে?
রাধারানী মনে করেছে
রাধারানী মানে করেছে কালোর গতি হবে।
বলছে হ্যাঁ গো, কালো বরণ আর দেখবে না। রাধারানী এত মান করেছে। বলছে ও তাহলে রাধারানীর কেশ কালো,
মুন্ডন করে ফেলে দেবে,
রাধারানীর কেশ কালো, কেশ মুন্ডন করে ফেলে দেবে, তবুও কালো বরণ হেরবে না, কেশ মুড়াই দেবে। মা কেশ মুড়াই দেবে, মেঘের রং কালো,
চাঁদোয়া দিয়ে ঢাকা করে দেবে,
মানে সারা বৃন্দাবন প্যান্ডেল করে দেবে, চাঁদোয়া দিয়ে ঢাকা দিয়ে দেবে, তবু কালো বরণ হেরবে না। আরে রাধারানীর নয়নে তারা কালো,
উপড়ে ফেলে দেব।
হ্যাঁ, নয়নের তারাই উপড়ে ফেলে দেবে, তবু কালো বরণ হেরিবে না।
তবুও কালো বরণ হেরবে না। বলে দুতি, নয়নের তারা উপরে ফেলে দিলে কি হয়? এই
কানা হবে, কানা হবে গো, কানা হবে।
কানা কানা
কানা হবে। বলছে যেদিক দিয়ে যাও আমি ছাড়া গতি নাই।
আহা,
হ্যাঁ কানাই ভালো। তা এখন দুটি মিলন করিয়ে দাও। বলে শোনো, এত বড় কাজটা যে আমি ঝগড়াটা যে মিটিয়ে দেবো, তা আমি কি পাবো? এখনকার দিনে গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে এখানে লাগবে, তবে এইদিকে হবে। হ্যাঁ আমাকে আমি কি পাবো? বল তুমি যা চাইবে রাধারানীর জন্য। আচ্ছা তুমি নিজের মুখেই স্বীকার করো কি দেবে। বলে এই মাথাটা দিয়ে দেবো, চরণ দিয়ে দেবো, হাত দুটো দিয়ে দেবো। বৃন্দাদূতি বলছে এটা কার মাথা?
আমার মাথা, আমার।
গোবিন্দ বলছে আমার মাথা। তোমার মাথা? বলে হ্যাঁ, আমার শরীরের সঙ্গে লেগে আছে তখন আমার মাথা। আর একটা মাথা বিক্রি হয়ে গেলে আর তো অন্য কাউকে দেওয়া যাবে না।
না না,
না না,
আর একটা মাথা কজনকে দেওয়া যায়?
একজনকেই দেওয়া যায়।
একজন একজন।
একজনে বেশি দুজনকে। মাথা তোমার বিক্রি হয়ে গেছে। ওমা, আমার মাথা বিক্রি হয়ে গেছে? কোথায় বিক্রি করেছো?